আজকে ভিডিওতে রাঙামাটির প্রশ্নমিত্রা দু হাজার পঁচিশ সালের সপ্তম শ্রেণী বাংলা বিষয়ে দ্বিতীয় পরীক্ষায় মূল্যায়নে যে আট নম্বর প্রশ্নপত্রটি রয়েছে, অর্থাৎ Bardhaman municipal girls high school and Uttarpara government high school, এই বিদ্যালয়গুলি সমস্ত প্রশ্নের উত্তরগুলি করবো। তার আগে তোমরা কেউ যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। প্রথমে এক আছে সঠিক উত্তরটি নির্বাচন করো। একের এক আছে স্বদেশী মিটিং এর রীতি ছিল, এটা নেতাজির বক্তৃতার আগে নজরুলের গান। এরপরে একের দুই আছে মদনপল্লীতে জেমস এইচ কাজিন্স রবীন্দ্রনাথের সম্মানে যে সভার আয়োজন করেছিলেন সেখানে তিনি জনগণমন গানটির নামকরণ করেছিলেন the morning song of India. এরপরে একের তিন আছে জনগণমন গানটি প্রথম জনসমক্ষে গাওয়া হয়, এটা সাতাশে ডিসেম্বর। এরপরে একে চাইছে কাল থেকে মনে মোর লেগে আছে খটকা, খটকা কি নিয়ে, তবে ঝোলা গুড় কিসে দেয়। এরপরে একের পাঁচে টাপুর টুপুর শব্দটি কি জাতীয় শব্দ, এটা হবে অনুকা ধ্বন্যাত্মক শব্দ। এরপরে একে ছয় আছে ঘন্টায় ঘন্টায় শব্দটি কি জাতীয় শব্দ, এটা হবে শব্দ দ্বৈত। এরপরে একে সাত আছে যে শব্দের প্রচলিত অর্থের সঙ্গে ব্যুৎপত্তিগত অর্থ বা প্রকৃতি প্রত্যয়জাত অর্থের কোনো সম্পর্ক নেই তাকে বলে, এটা হবে রূঢ় শব্দ। এরপরে একের আট আছে যৌগিক শব্দের সঠিক উদাহরণটি হলো, এটা হবে গায়ক। এরপরে একের নয় আছে সঠিক বানানটি হলো, এটা হবে গয়ের দাগের কুটির বানানটা। এরপরে একে হচ্ছে দশ আছে প্রদত্ত কোন বানানটি ভুল, এটা হবে অধঃপাত কয়েকটা। এরপরে একের এগারো আছে কোন বানানটি সঠিক, এটা গয়েরটা দর্শন হবে। এরপরে একের বারো আছে কোন বানানটি সঠিক নয়, এটা ঘয়েরটা লবণ হবে। এরপরে দুই দিকে আছে নিচের প্রশ্নগুলির এক কথায় উত্তর দাও। দুই দিকের এক আছে প্যারামোশিয়াম কিভাবে চলাফেরা করে, এর উত্তরটি হলো প্যারামোশিয়াম একটি এককোষী প্রাণী। এই এককোষী প্রাণীটির চারপাশে ক্ষুদ্র ক্ষুদ্র চুলের মতো অসংখ্য গমনাঙ্গ আছে যাকে বলা হয় সিলিয়া। হাজার দাঁড়ের সাহায্যে নৌকো যেমন গতি পায় এগিয়ে যায়, তেমনি প্যারামোশিয়ামও অজস্র সিলিয়ার সাহায্যে তার যথেচ্ছ ব্যবহারের ফলে এগোতে পিছোতে পারে।
এরপরে দুইয়ের দুই আছে লেক্স লেভারের জল শুকোতে কত বছর লাগবে? তবে দশ হাজার বছর। এরপর দুইয়ের তিন আছে বাংলাদেশ স্বাধীন রাষ্ট্র হলে কোন গানের কতগুলি পংক্তি জাতীয় সঙ্গীত হিসেবে গৃহীত হয়েছে? এর উত্তরটি হলো বাংলাদেশ স্বাধীন রাষ্ট্র হলে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি গানের প্রথম দশ পংক্তি জাতীয় সঙ্গীত হিসেবে গৃহীত হয়েছে। এরপরে দুইয়ের চার আছে নোট বই কী ধরনের লেখাতে ভরা? নোট বই কিলবিল লেখাতে ভরা। এরপর দুইয়ের পাঁচ আছে ব্যস্ত ঘড়ির কাঁটা কোথায় থেমে গিয়েছে? ব্যস্ত ঘড়ির কাঁটা বৃষ্টিমুখর লাজুক গ্রামে থেমে গেছে। এরপরে দুইয়ের ছয় আছে মুড়ো ওরা ব্যর্থ মনস্কাম, মনস্কাম ব্যর্থ হবে কেন? এর উত্তরটি হলো মুড়ো ওরা ব্যর্থ মনস্কাম, মনস্কাম ব্যর্থ হবে কারণ অহংকারী ধনী বা সাম্রাজ্য লোভীরা মনে করেছিল তাদের তৈরি সৌধ চিরস্মরণীয় হয়ে থাকবে, কিন্তু কালস্রোতে ভেসে যাওয়া জীবন যৌবন ধনমানের মতো তাদের নির্মিত সৌধ ও একদিন ভেঙে পড়বে, তাদের কথা তখন কেউ মনে রাখবে না। এই জন্য কবি মনস্কাম ব্যর্থ বলেছে। এরপরে দুই থেকে সাজাচ্ছে বর্ষায় কে বিদ্রোহ করে? বর্ষায় মজা নদী বিদ্রোহ করে। এরপর দুইয়ের আট আছে টিয়া সত্যি কথাই বলল, সত্যি কথাটা কি? এর উত্তরটি হলো সত্যি কথাটা হলো বিহারি হলো টিয়াদের বাড়ির চাকর, সে তাদের বাড়িতে বাসন ধোয়। এরপরে দুই দিকে নয় আছে কারা দড়িতে চড়বে? এটা হবে রোগা লোকগুলি দড়িতে চড়বে। এরপরে দুইয়ের দশ আছে শব্দদ্বৈত কাকে বলে? এর উত্তরটি হলো বিশেষ্য, বিশেষণ ও সর্বনাম এই জাতীয় শব্দগুলি পরপর দুবার প্রয়োগে বাক্যের বিশিষ্ট অর্থ প্রকাশ পায়। এইভাবে দুবার শব্দ প্রয়োগের রীতিকে শব্দদ্বৈত বলে। উদাহরণ, সময়ে সময়ে মনে করে ওষুধ খেয়ে নিও, এখানে হচ্ছে সময় সময় হচ্ছে শব্দদ্বৈতের উদাহরণ। এরপরে দুইয়ের এগারো আছে ভাব প্রকাশ ধনাত্মক শব্দের একটি উদাহরণ দাও। এর উত্তরটি হলো এই যে ভাব প্রকাশ ধনাত্মক শব্দের উদাহরণ হলো যেমন হচ্ছে খাঁ খা, ছল ছল, ছমছম ইত্যাদি। আমি তোমাদের একটি বাক্য রচনা করে দেখিয়ে দিচ্ছি। যেমন হচ্ছে প্রচণ্ড রোদ রোদে বেরিয়ে মাথাটা ঝিমঝিম করছে, এটা হচ্ছে একটা ভাব প্রকাশ ধনাত্মক শব্দের উদাহরণ। আর এখানে হচ্ছে ঝিমঝিমটা হচ্ছে ধনাত্মক শব্দ। এরপরে দুইয়ের বারো আছে সঠিক বানানটি চিহ্নিত করো। এখানে হচ্ছে প্রথমেটা হবে অধ্যাবসায়, এটা হবে সঠিক হবে।
এরপরে তিনে দাগে আছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। তিনে দাগের এক আছে গমনাগমনের মাধুর্যটা আমাদের চোখে পড়ে সাধারণত উচ্চতর প্রাণীর মধ্যে। পাঠ্যাংশে উচ্চতর প্রাণীদের গমনাগমনের মাধুর্য কিভাবে প্রতিফলিত হয়েছে আলোচনা করো। এর উত্তরটি হলো, লেখকের মনে হয়েছে উচ্চতর প্রাণীদের গমনাগমন যথেষ্ট বৈচিত্র্যময়, কেননা তাদের চলার মধ্যে রয়েছে অনেক কৌশলগত দিক। তবু বলা যেতে পারে গমন শক্তি প্রাণীদেহে দৈহিক ওজনের ওপর অনেকটাই নির্ভর করে। সাধারণত ভাবা হয় বেশি ওজন বিশিষ্ট প্রাণীদের গতি খুব কম হবে এবং দৈহিক ওজন কম হলে তাদের গতি বেশি হবে, কিন্তু তা নাও হতে পারে। উদাহরণ হিসেবে দেখা যায় তিরিশ পাউন্ড ওজন নিয়ে চিতা দৌড়য় ঘন্টায় সত্তর মাইল, অথচ নেকড়ে চিতার সম ওজনেও হয়ে ঘন্টায় দৌড়য় মাত্র ছত্রিশ মাইল। হিপো দৈহিক এক হাজার আটশো পাউন্ড ওজন নিয়ে ঘন্টায় কুড়ি থেকে তিরিশ মাইল যেতে পারে। আবার গ্যাজেলি হরিণ আশি পাউন্ড ওজন নিয়েও ঘন্টায় ষাট মাইল বেগে দৌড়য়। এই সকল প্রাণীদের দ্রুততার সঙ্গে তাদের গমনভঙ্গিও বিচিত্র। কেউ পায়ের সাহায্যে, কেউ ডানা, কেউ পাখনা ব্যবহার করে মাইলের পর মাইল অতিক্রম করে। সমুদ্রের স্রোতের সঙ্গে কত সামুদ্রিক জীব গা ভাসিয়ে সাঁতার কাটে, মাইলের পর মাইল চলে যায়। আবার বাঘ, সিংহ, হরিণ ছুটে যায় দ্রুতগতিতে। শামুকেরা চলে একখানি মাংস পুরু পা দিয়ে। এইসব প্রাণীদের গমনাগমনের কলাকৌশল, শারীরিক গঠন, গতিবেগ বৈচিত্র্যে পরিপূর্ণ। এরপরে তেরে দুই আছে চোখ বুজলেই যেন শুনতে পাই। লেখক কি প্রসঙ্গে এই কথা বলেছেন? এর উত্তরটি হলো, এর উত্তরটা আমরা এখান থেকে বলে দেব যে লেখক তখন বিদ্যালয়ে ছাত্র ছিলেন। একদিন বিদ্যালয়ে যাওয়ার পথে তিনি দেখেন হেদো পার্কের কাছে বেশ ভিড় জমেছে। ব্যাপারটা কি জানার জন্য লেখকের বেশ কৌতূহল হয়। ভিড়ের কারণ জানতে চাইলে এক ব্যক্তির কাছে লেখক জানতে পারেন যে সেই স্থানে সেদিন আসবেন বিপ্লবী নায়ক নেতাজি সুভাষচন্দ্র বসু। লেখকের মন আবেগে উত্তেজিত হয়ে ওঠে। তিনিও দাঁড়িয়ে পড়েন অন্যদের মতোই। একটু পরে শুনতে পান কাজী নজরুল ইসলামও আসবেন, কারণ নেতাজির বক্তৃতার পূর্বে কাজী নজরুলের গান পরিবেশন ছিল তৎকালীন স্বদেশী মিটিংয়ের রীতি। দুই প্রিয় মহামানবকে এত কাছ থেকে দেখার আশায় লেখকের মনে হয়েছিল তার বুকের রক্ত যেন টকবক করে ফুটছে। অনেকক্ষণ পরে মঞ্চে দেবদূতের মতো নেতাজিকে দেখে লেখক মুগ্ধ হয়ে যান। একটু পরেই মঞ্চে উঠে আসেন কাজী নজরুল ইসলাম। স্বয়ং নেতাজি তাকে দুহাত তুলে প্রণাম করেন। সেদিন নজরুলের গানে লেখক এমনি মুগ্ধ হয়ে যান যে জীবনে সে কথা তিনি ভোলেননি। নজরুলের মুখে পান, গলায় বাঁধা হারমোনিয়াম, তিনি গাইছেন দেশাত্মবোধক সঙ্গীত। চোখ বুজলেই প্রবীণ বয়সেও লেখক সেই ছবি দেখতে পান। এতটা বলে দেবে। এরপরে অথবা এটা আছে, কাজী নজরুল ইসলামের নাম শুনে লেখকের মনে কোন অনুভূতি সৃষ্টি হয়েছিল? এর উত্তরটি হলো, এর উত্তরটি আমরা এখান থেকে বলে দেবো যে প্রখ্যাত সঙ্গীতশিল্পী রামকুমার চট্টোপাধ্যায়ের কাজী নজরুলের গান গদ্যাংশে নেতাজি ও কাজী এখানটা নজরুলের কাছ থেকে দেখার অভিজ্ঞতা সুন্দরভাবে ব্যক্ত করেছেন লেখক। ছেলেবেলায় স্কুলে যাওয়ার সময় হেদো পার্কের কাছে বেশ ভিড় দেখে পথ চলতি ব্যক্তিদের কাছ থেকে জানতে পারে নেতাজি সে স্থানে আসবেন বক্তৃতা দিতে। জায়গাটা ছিল বিটন স্ট্রিটের কাছে অবস্থিত সরকার বাগান। নেতাজি আসবেন শুনে লেখক রামকুমার চট্টোপাধ্যায় সেই ভিড়ের মধ্যে দাঁড়িয়ে যান। তারপর তিনি শোনেন এই মঞ্চে নজরুলও আসবেন, কারণ নেতাজি বক্তৃতার আগে নজরুলের গানই ছিল তৎকালীন স্বদেশী মিটিংয়ের রীতি। কিন্তু সময় পরে কিছু সময় পরে মঞ্চে উপস্থিত হন গৌরবর্ণ উন্নত ললাট অতীব সুপুরুষ দেবদূত সম নেতাজি। তারপরে উপস্থিত হন কাজী নজরুল। দুই প্রিয় মানুষকে কাছ থেকে দেখতে পেয়ে আনন্দে তিনি উত্তেজিত হয়ে ওঠেন। মুখ ভর্তি পান এবং গলায় বাঁধা হারমোনিয়াম নিয়ে নজরুল যে গান গাইলেন তাতে সভা স্তব্ধ হয়ে যায়। প্রথম জীবনে দেখা সেই ছবি লেখকের ভবিষ্যতে ভুলতে পারেনি। ওই বয়সে নজরুল ও নেতাজিকে দেখে লেখক আবেগতাড়িত হয়ে উঠেছিলেন। তারপর তিনি বাড়ি ফিরে তবলাকে সঙ্গী করে তার বলে ডুব দেন উত্তেজনা কমাতে। এরপরে তিনের তিন আছে স্মৃতিচিহ্ন কবিতাটি থেকে যে শিক্ষা পেলে সে বিষয়ে একটি অনুচ্ছেদ রচনা করো। এর উত্তরটি হলো, প্রতিটি মানুষ চায় এ পৃথিবীতে অমর হয়ে থাকতে। কেউ ক্ষমতা বা ঐশ্বর্য বলে তার অমরত্ব প্রমাণ করতে চায়, আবার কেউ বা মানুষের মধ্যে মিশে গিয়ে তাদের কল্যাণ সাধনের মাধ্যমে অমর হয়ে থাকে। যারা ধনী বা সাম্রাজ্যবাদী তারা বিশাল সৌধ নির্মাণ করে তাদের কীর্তি রেখে যেতে চান, কিন্তু তারা ভুলে যান কালের নিয়মে একদিন তাদের সেই সৃষ্টি নিশ্চিহ্ন হয়ে যাবে। অপরদিকে যারা সাধারণ মানুষের জন্য কাজ করেন নিঃস্বার্থভাবে, তারাই মনের মধ্যে সিংহাসন স্থাপন করে চির বিরাজমান হয়ে থেকে যান। এরপরে অথবা এটা হচ্ছে স্মৃতিচিহ্ন কবিতায় কবি কোন স্মৃতিকে কেন অবিনশ্বর ও নিত্য সমুজ্জ্বল বলেছেন? এর উত্তরটি হলো, যারা দরিদ্র সহায় সম্বলহীন হওয়া সত্ত্বেও মানুষের জন্য জীবন উৎসর্গ করেছেন তারা মানুষের মনের মণিকোঠায় চিরবিরাজিত। কবি তাদের কথা বলেছেন কারণ তাদের কীর্তি কোনো প্রস্তর নির্মিত সৌধ নয় যে জীর্ণ হবে, বরং মানুষের মন সিংহাসনে তারা চিরবিরাজিত থাকবেন। এরপরে তিনের চার আছে চিরদিনের কবিতায় কবি গ্রামের যে চিত্র এঁকেছেন তা নিজের ভাষায় লেখো। এর উত্তরটি হলো, কবি সুকান্ত ভট্টাচার্যের চিরদিনের কবিতায় গ্রামীণ মানুষের জীবনযাপনের নিখুঁত চিত্র ফুটে উঠেছে। আলোচ্য কবিতায় মূলত কৃষিকাজের সঙ্গে যুক্ত মানুষ অর্থাৎ কৃষকদের জীবনযাপনের সঙ্গে কামার, কুমোর, তাঁতি সমাজের জীবন সংগ্রামের কথা উল্লেখিত হয়েছে। গ্রামীণ কৃষিজীবী মানুষের কর্মধারা নিরন্তর চলেছে। ওরা চিরকাল টানেরা ধরে থাকে হাল, ওরা মাঠে মাঠে বীজ বোনে পাকা ধান কাটে। তারা অত্যন্ত গরিব, পচা জল আর মশার কামড় তাদের নিত্যসঙ্গী। কৃষিকাজের সঙ্গে সঙ্গে তাদের গবাদি পশু পালন করতে হয়, কারণ চাষের সঙ্গে নাঙল, হাল, বলদ প্রভৃতি বিষয়গুলি জড়িয়ে আছে। কৃষকরা মাঠে ফসল ফলায়, ফসল ফলানোর জন্য তাদের অক্লান্ত পরিশ্রম করতে হয়। কখনো কখনো প্রাকৃতিক দুর্যোগ তাদের ফসল ফলাদি নষ্ট করে, তবু তারা আবার নতুন উদ্যম নিয়ে উৎপাদনে লেগে পড়ে। উনিশশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে বাংলার বুকে নেমে আসে ভয়ঙ্কর দুর্ভিক্ষ। প্রচুর মানুষ দিশাহারা হয়ে চারিদিকে ছোটে এক মুঠো ভাতের জন্য। কোনো রকমে তারা বেঁচে থাকে, তারপর আবার নতুন আশা বুকে নিয়ে সোনার ফসল ফলাতে শুরু করে। বাংলার কৃষক বধূরা যেন বঙ্গমাতার আর এক রূপ। তারাও কঠিন পরিশ্রম করে ঢেকিতে ধান ভানে, ঘরকন্নার কাজ করে, সন্ধ্যাবেলায় প্রদীপ জ্বালায়, গরু বাছুর পালন করে। কৃষক ছাড়াও পল্লী বাংলায় আরও নানান পেশার মানুষ বসবাস করে, যেমন কামার, কুমোর, তাঁতি প্রভৃতি সম্প্রদায়ের মানুষ। কামারেরা দা, কাঁচি, কোদাল ইত্যাদি চাষের প্রয়োজনীয় জিনিস তৈরি করে। কুমোর মাটি দিয়ে নানা রকম জিনিস তৈরি করে আর তাঁতি কাপড় বুনে মানুষের লজ্জা নিবারণে সাহায্য করে। এভাবে গ্রামীণ মানুষেরা কঠোর পরিশ্রম করে বেঁচে থাকে। এরপরে তিনের দিকের পাঁচ আছে, বাঘ ধরার ফাঁদ সম্পর্কে যা জানো লেখো। এর উত্তরটি হলো, বাঘ ধরার ফাঁদ হলো অনেক দিনের পুরনো ফাঁদ। আগে যখন এখানে বসতি ছিল তখন গাঁয়ের লোকেরা এই ফাঁদ বানিয়েছিল। মাটিতে দু মানুষ গভীর গর্ত খুঁড়ে তার ওপর কাঠকুটো লতাপাতা দিয়ে ঢেকে রাখা হতো। বন্য পশু শস্য খেতে এসে ওই ফাঁদে অর্থাৎ গর্তে পড়ে যেত, উঠতে পারত না। আসলে ওই ফাঁদে বাঘ ধরা পড়তো না, বুনো শুয়োর ওই ফাঁদে ধরা পড়তো। এরপরে তিনের দাগে ছয় আছে, হোটেলওয়ালাকে কেমন দেখতে, হোটেলওয়ালা কিভাবে সুরুয়া রান্না করতো। এর উত্তরগুলি হলো, হোটেলওয়ালার মুখ ভরা ঝুলো গোঁফ আর থুতনি ঢাকা ছাই রঙের দাড়িতে তার এমন চেহারা দেখে তো সোনা ও টিয়া হাসি পেয়েছিল। হোটেলওয়ালার সুরুয়া রান্না একটা গোপন কায়দা ছিল, সেটা সে কাউকে জানতে দিত না। সে উনুনে সুরুয়ার ঢাকনা খুলে কাঠের হাতা দিয়ে নাড়তে নাড়তে তাতে নিজের গো দাড়ি গোঁফ ফেলে দিত। সুরুয়ার সঙ্গে সেই দাড়ি গোঁফও সেদ্ধ হয়ে যেত, তাতেই সুরুয়া আরও ভালো ও সুস্বাদু হয়ে উঠত। কেবল সোনাটিয়াই একথা জানতে পেরেছিল। এরপরে চারিদিকে আছে নিচের প্রশ্নগুলির উত্তর তা যে কোনো একটি। চারিদিকে এক আছে, যৌগিক শব্দ কাকে বলে, উদাহরণ দাও। এর উত্তরটি হলো, যে সাধিত শব্দের অর্থ প্রকৃতি প্রত্যয়ে সম্মিলিত অর্থ থেকে পাওয়া যায় সেই শব্দকে যৌগিক শব্দ বলে। যেমন করণীয় ক্রিধাতুযুক্ত অনীয় প্রত্যয়, যেমন গাইরি গাই গা ধাতুযুক্ত ইয়ে প্রত্যয়। এরপর হচ্ছে পৌত্র পুত্রযুক্ত স্ন প্রত্যয় ইত্যাদি। এরপরে চারে দুই আছে ধনাত্মক শব্দ কাকে বলে, উদাহরণ দাও। এর উত্তরটি হলো, যে সমস্ত শব্দের মাধ্যমে কোনো বাস্তব বা বাহ্য বস্তু ধ্বনি বা কোনো অনুভূতি গ্রাহ্য অবস্থা দ্যোতনা ফুটে ওঠে তাদের ধনাত্মক শব্দ বলে। যেমন থই থই, থমথমে, টিমটিমে, ছমছম ইত্যাদি।
এরপরে পাঁচে দাগে আছে অনধিক একশো শব্দের মধ্যে যে কোনো একটি বিষয় অবলম্বনে প্রবন্ধ রচনা করো। পাঁচে দাগের এক আছে পরিবেশ রক্ষায় ছাত্রছাত্রীদের ভূমিকা। পাঁচে দাগে দুই আছে একটি শীতের দুপুরের অভিজ্ঞতা। এগুলি আমি তোমাদের কমিউনিটিতে পোস্ট করে দেবো, তোমরা গিয়ে একটু দেখে নেবে। তাহলে আজকের ভিডিওতে আমরা সপ্তম শ্রেণী বাংলা বিষয়ে যে আট নম্বর প্রশ্নপত্র রয়েছিল তা আজ সমাধান করলাম। আর তোমরা কেউ যদি আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে রাখোনি তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবে।